Hello hello
Hello hello again, hello hello, sound একটু ই করেন, হ্যাঁ মিষ্টি করেন।
hello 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 hello.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহ, তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, তার সাথে তার পেয়ারা হাবিব হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক পাঞ্জাতন, বিশ্বের যত ওলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত রয়েছে সবার চরণে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এমন একটা জায়গায় এসেছি, উস্তাদ তরব আলী বয়াতি তার বাড়ির সম্মুখীনে আমাদের এক রূপবান গান। তো আসলে তার চরণে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত গান কমিটি, দূর দূরান্ত থেকে আগত নাট্যপ্রিয় ভাই বন্ধুগণ, সবার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে।
মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে চাই কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বন্ধু মরে না। যে মানুষ বীর কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ বীর কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছিল হায়নার ছোবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে হাজার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়, জয় বঙ্গবন্ধুর জয়।
পুনা
বলতে পারেন উজিরে আজম, আমার এই নিরাশপুরের প্রজারা কতটুকু সুখে শান্তিতে কালাতিপাত করছে?
আলমপুনা, মিরাজপুরের প্রজারা সুখে শান্তিতে বসবাস করছে। যেখানে খাদ্যের প্রয়োজন আমি সেখানে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন আমি সেখানে বস্ত্র দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন আমি সেখানে ঔষধ দিয়েছি। জাহাপনা
মারহাবা, মারহাবা, মারহাবা। উজিরে আজম, আপনার কথা শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি।
আলমপনা,
আমার এই নিরাশপুরের গরিবী দুঃখী অসহায় প্রজারা বা সুখে শান্তিতে কালাতিপাত করছে, এর চেয়ে আনন্দের কিছু আমার হতে পারে না। বা আমি নিরাশপুরের বাদশাহ আলী আকবর, আমার এই নিরাশপুরের প্রজারা যদি সুখে শান্তিতে কালাতিপাত করবে তাহলে আমি আরামে নিদ্রা যেতে পারিবে। প্রজাদের মুখে হাসি ফুটে থাকলে আমার অন্তর হাসি ফুটে থাকবে, ওদের পেটে ভাত গেলে আমার পেট ভর্তি থাকবে। তাই তো বলছি উজির আজম, আপনার প্রতি আমার আদেশ নয় অনুরোধ, আপনি আবার যাবেন আমার এই নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে, সেখানে গিয়ে দেখবেন যেখানে এই খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবেন। সব শেষে একটি কথা ইয়াদ রাখবেন, আমার নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে। ওরা যদি দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত করে তাহলে আমার কালিজায় আঘাত পাবো।
আলমপনা, এ বিষয়ে আপনি কোনো চিন্তা করবেন না, কারণ একবার চার দেয়ালের বাহিরে যাই দেখুন এই বিলাসপুরের প্রজা সাধারণ কেমন সুখে শান্তিতে বসবাস করছে এবং কি আনন্দ উল্লাস করছে। আলমপনা, আলমপনা,
ওজিরে আজম, মহলের চার দেয়ালের মাঝে থাকতে থাকতে আমি বেশ হাঁপিয়ে উঠেছি।
আলমপনা।
তাই আমি মনে মনে মনস্থির করেছি আমি মৃগয় শিকারে যাব, এতে আপনার কি?
আলমপনা, আপনি শিকারে যাবেন সে তো আনন্দের কথা। আপনাকে আমি এই মুহূর্তে শিকারের সাথে সজ্জিত করে দিচ্ছি। আলমপনা,
ঠিক আছে ওজির আজম, তাহলে আর বিলম্ব না করে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দিন।
আলমপনা,
কিন্তু একটি কথা ওজির আজম, আমি যতদিন মৃগয় শিকার থেকে ফিরে না যাব ততদিন আপনি থাকবেন আমার এই শাহী দরবারে, আমার অবর্তমানে প্রজাদের সুখ দুঃখের সাথী হবেন। যতদিন আমি মৃগয় শিকার থেকে আমার এই শাহী মহলে ফিরে না যাব ততদিন প্রজাদেরকে নিজের ভাইয়ের মতো সম্মান করবেন, স্নেহ করবেন ও আপনার বুকে তাদেরকে স্থান দেবেন। একটি কথা মনে রাখবেন, আমার অবর্তমানে আমার এই নিরাশপুরের দুঃখী প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা অশ্রু ঝরবে তাহলে মনে রাখবেন নিরাশপুরের বাদশাহ আমি একাপরের বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।
আলমপনা, এই মুহূর্তে চলুন, আমি আপনাকে শিকারের সাথে সজ্জিত করে দিচ্ছি।
আগ্রহে বসে আছি।
শুনিন শুনিন হে বাদশা গো, বাদশা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম নিল আপনার ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পূর্ণিমার চাঁদ বাঁচা গো, ও বাঁচা জলমল জলমল করে, হাই গো ছেলে জন্ম নিল বাঁচায় আপনার ঘরে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
এই তো আনন্দের এসে গেছে জাহাপনা।
হাসি মুখে সংবাদ শুনে গো বাদশা বিদায় করে মোদের। হাই গো, ছেলে জন্ম নিল বাসায় আপনার গোরে। ওরে বাদশা গো, বাদশা বলি যে নারী, হাই গো, ছেলে জন্ম নিল বাসায় আপনার গো।
এই নাও দাসীগণ, তোমাদের বকশিস, যাও এবার তোমরা বিশ্রাম করো গিয়ে।
সালাম জাহাপনা, সালাম।
উজিরে আজম, খোদার মেহেরবানি আর মনিবরের আশীর্বাদে আজ আমি পুত্র সন্তানের পিতা হয়েছি। দাসীগণ সুরে সুরে বলে গেছে, পূর্ণিমার চাঁদের মতো আমার পুত্রের রূপ খোদা তাআলা দিয়েছে। তাই তো মেহেরবান খোদা তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
উজিরে আজম, আমার একমাত্র সন্তানের নাম রাখা একান্ত প্রয়োজন, তাই তো আমি ভেবে স্থির করতে পারছি না আমার সন্তানের কি নাম রাখা যায়।
আলমপনা, আলমপনা, আমার মনে হয় গণক ঠাকুরকে দিয়ে নাম রাখলে সুন্দর হবে জাহাপনা।
উত্তম উত্তম কথাই বলেছেন উজির আজম। তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে দরবারে না কোন রাজ জ্যোতিষীকে, রাজ জ্যোতিষী ভালো করে গণনা করে দেখবে আমার সন্তানের কি নাম রাখা যায়।
আমি তাই করছি জাহাপনা। এই কে আছিস? গণক ঠাকুরকে দরবারে পাঠিয়ে দাও।
চীনা বাদাম সীতারাম, হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে। গুরুর সেবা যেজন করে অনায়াসে তিনি বৈকুণ্ঠে যেতে পারে।
এই তো জাহাপনা, গণক ঠাকুর এসে গেছেন।
ছটাক ছটাক ছটাক। সীতারাম, আমাকে কেন স্মরণ করেছেন জাহাপানা?
এসো এসো গণক ঠাকুর, তোমাকে বিশেষ প্রয়োজনে আজ আমি স্মরণ করেছি।
বলেন।
খোদার মেহেরবানি আর মণিবরের আশীর্বাদে আমি পুত্র সন্তান লাভ করেছি।
ছটাক সীতারাম, ছটাক সীতারাম, হরে কৃষ্ণ হরে। তারপর কি করে?
রাজ জ্যোতিষী, আমার সন্তানের নাম রাখা একান্ত প্রয়োজন, তাই তুমি ভালো করে গণনা করে দেখো আমার সন্তানের কি নাম রাখা যায়।
হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে। গুরুর সেবা যতন করে অনায়াসে তিনি বৈকুণ্ঠে যেতে পারে। ছটাক সীতারাম।
হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে অং নম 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 অঙ্গ চণ্ডে চামুণ্ডে ত্রাহি ত্রাহি মা দুর্গে গণেশ চরণে ভয় ভব হর তিলক পালিনী। আয় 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 ছটাক ছটাক। সীতারাম পেয়েছি,
পেয়েছ?
জি পেয়েছি,
বলো
পেয়েছি তো।
বলো।
বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে হরে কৃষ্ণ হরে। গুরুর সেবা যেজন করে বৈকুণ্ঠে যেতে পারে। আপনার একমাত্র সন্তানের নাম খুব সুন্দর।
তাই নাকি?
আপনার সন্তানের নাম রামের বামে নহে সে সীতা, মহির মধ্যে হিমের শেষে।
রামের বামে নহে সে সীতা, মহির মধ্যে মিমের শেষে। জ্যোতিষী, আমি আমার সন্তানের পুরো নামটা তোমার মুখ থেকে শুনতে চাই।
আপনার একমাত্র সন্তানের নাম হবে শাহজাদা মোহাম্মদ আব্দুর রহিম।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হরে কৃষ্ণ।
রাজ জ্যোতিষী, যাও তুমি আমার খাজাঞ্চিখানা থেকে উপযুক্ত এনাম নিয়ে বিদায় হও।
চাবি কার কাছে? চাবি
চাবি উজির আজমের কাছে। উজির আজম, জ্যোতিষীকে চাবি দিয়ে দাও।
আলমপনা ঠিক আছে জ্যোতিষী, এই নাও। আমি দিলে তো আবার তোমার মন ভরে না, তাই তোমাকে আমি চাবি প্রদান করলাম।
ছটাক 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 সীতারাম হরে হরে ছটাক সীতারাম হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে
তুমি খাঁচা থেকে খাঁচা তোমার আশাতীত পুরস্কার নিয়ে নাও।
উজির আজম,
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ।
আলমপনা
আমার একমাত্র সন্তানের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম।
আলহামদুলিল্লাহ।
অত্যন্ত সুন্দর নাম হয়েছে। আমার সন্তানের জন্মের পর নিরাশপুরে আবার হাসির বন্যা বয়ে গেছে, আনন্দ মুখরিত হয়ে গেছে নিরাশপুরের প্রজারা, সবাই আনন্দ উল্লাস করছে। তাই তো আজ আমিও আনন্দে উল্লাসিত হয়ে হাসতে হাসতে কেন যেন পাথরের মতো থেমে যাচ্ছি উজিরে আজম।
কেন জাহাপনা, এমন কি দুশ্চিন্তা আপনার মধ্যে রয়েছে তা আপনি খুলে বলুন, আমরা দেখব আপনার সেই দুশ্চিন্তার ভাগিদার হতে পারি কিনা।
তাই দেখতে হবে উজিরে আজম, তাই দেখতে হবে। আপনারা যদি না দেখেন কে আমার পাশে এসে দাঁড়াবে? উজিরে আজম, চেয়ে দেখুন নিরাশপুরের আকাশে বাতাসে তরুলতার মুখে কি সুন্দর হাসি ফুটেছে শাহজাদা রহিমের জন্মের পর।
আলমপনা
কিন্তু কিন্তু উজির আজম, আপনারা কি জানেন আমার সন্তানের পরম আয়ু যেদিন মাত্র 12 দিন হবে, ঠিক সেই দিনই 12 বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ দিতে হবে।
আলমপনা, আলমপনা, এ কি বলছেন আপনি?
হ্যাঁ উজির আজম, শুধু তাই নয়, তাই তো আমি আপনাকে বলছি, আপনি এই মুহূর্তে সারা রাজ্যময় টেন্ডার অফিসে ঘোষণা করে দিন, আমার সন্তানের বয়স যেদিন 12 দিন পূর্ণ হবে সেই দিন তার কন্যার বয়স 12 বছর পূর্ণ হবে। তার কন্যার সাথেই আমি আমার একমাত্র পুত্র শেহজাদা রহিমকে বিবাহ দেব। সে যেন তার কন্যাকে বধূরূপে সাজিয়ে আমার শাহী মহলে নিয়ে আসে, আমি তাকে পুত্রবধূ বলে আমার মহলে স্থান দেব। শুধু তাই নয়, যে পিতা মাতা তার সন্তানকে আমার 12 দিনের শিশু সন্তানের হাতে তুলে দেবে, আমি বাদশাহ আলী আকবর প্রকাশ্য দরবারে দাঁড়িয়ে সমস্ত রাজ কর্মচারীর সম্মুখে দাঁড়িয়ে তার সুরে চিৎকার করে বলছি, আমার এই নিরাশপুরের অর্ধ রাজত্ব আমি তার নামে লিখে দেব।
হ্যাঁ, যাহা পোড়া যাহা পড়ে গেছে আমি তাহাই করব। এই মুহূর্তে রাজ্যে ছুপাহি দিয়ে আমি প্রত্যেকটা ঘরে ঘরে তল্লাশি করব। 12 বছরের যুবতী কন্যা যার ঘরে রয়েছে সে যেন রাজ দরবারে নিয়ে আসে, তাকে অর্ধেক রাজত্ব পুরস্কার দেবেন। এমনকি সেই কন্যাই হবে শাহজাদা রহিমের একমাত্র স্ত্রী এবং রাজবধূ।
উজির সাহেব
আলমপনা,
পেয়েছেন, পেয়েছেন উজির সাহেব 12 বছরের কন্যার সন্ধান।
আলমপনা, আমি রাজ্যময় খুঁজে দেখেছি। আমি সিপাহী দিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে তল্লাশি করছি বিলাসপুরের, এমন কোনো বাড়ি নেই, এমন কোনো বাড়ি নেই আমি সে জায়গায় যাইনি। কিন্তু জাহাপনা, আমি যে 12 বছরের যুবতী কন্যার সন্ধান আমি করতে পারিনি জাহাপনা।
কিন্তু উজির আজম, এ আপনি কি বলছেন?
আলমপনা, হ্যাঁ
উজির আজম, এ আপনি কি বলছেন? আপনি কি একবার ভেবে দেখেছেন যদি 12 বছরের কন্যার সন্ধান না পাই তাহলে শেহজাদা রহিমকে আমি বাঁচাতে পারবো না মা। আর রহিমি বেঁচে না থাকলে আমার বেগম বাঁচবে না মা, আমিও বাঁচবো না মা। নিরাশাপুরের প্রজাদের মুখে আমার হাসি বিলীন হয়ে যাবে।
জাহাপনা, আমি তো চেষ্টা করেছি, আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি জাহাপনা, আমাকে যে আর একটু সময় দিতে হবে।
না উজির আজম, না, আর সময় দেওয়ার মতো সময় আমার কাছে নেই। উজিরে আজম, আর বিলম্ব না করে এই মুহূর্তে রাজ জ্যোতিষীকে ডাকুন।
আলমপনা,
আমি রাজ জ্যোতিষী দিয়ে গণনা করে দেখতে চাই আমার এই নিরাশাপুরে আগামী শুক্রবার কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হতে চলছে।
হ্যাঁ না, এই মুহূর্তে আমি গণক ঠাকুরকে দরবারে তলব করছি। এই কে আছিস? গণক ঠাকুরকে দরবারে পাঠিয়ে দাও।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ওই তো জাহাপনা, গণক ঠাকুর এসে গেছে।
হরে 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 হরে। যাবে না, আবার আমাকে কেন স্মরণ করেছেন?
এসো রাজ জ্যোতিষী, আজ বড় সংকটে পড়ে আমি তোমায় স্মরণ করেছি।
সংকট?
হ্যাঁ
হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে, সংকটে কখন কে পড়ে কেউ নাহি জানিতে পারে। তো বলুন মহারাজ।
জ্যোতিষী, তুমি ভালো করে গণনা করে দেখো, আমার এই নিরাশপুরের রাজ্যে আগামী শুক্রবার কার কন্যার বয়স 12 বছর পূর্ণ হতে চলছে।
হ্যালো সীতারাম। হরে কৃষ্ণ হরে মুরারে হরে, অং মা চণ্ডে চামুণ্ডে ত্রাহি ত্রাহি। হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে, গুরু সেবা যেজন করে অনায়াসে তিনি। এই যে ধুলার লরি, ধুলার লরি, ধুলার মধ্যে হাত, ধুলার মধ্যে বসে আছে শিব শঙ্কর মহাদেবের বাপ। সিংহের পৃষ্ঠে গিয়া পা হাসা কথা কইয়া যাও, যদি না কাও হাসা কথা তবে খাবে কার্তিক গণেশের মাথা। চাটাক্কো সীতারাম। ওং নমো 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 ওং নমো নমো। পেয়েছি, হ্যাঁ পেয়েছি।
পেয়েছ? সত্যি বলছো? বলো বলো, কোথায় কোথায় সেই কন্যার বাড়ি, কার কন্যা, কি কি তার পিতার নাম?
বলবো বলবো জনাব, আমার যা ডর করিতেছে।
বলো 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 জ্যোতিষী, কিসের ভয় করিতেছে তোমার? আমি তোমাকে অভয় দান করিতেছি।
বলবো?
বলো
হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে, 12 বছরের যুবতী কন্যা আছে।
কি হয়েছে, বলো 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 জ্যোতিষী বলো।
বলবো? উজির সাহেবের কেন চোখ বড় বড়?
উজির সাহেব হয়তো আপনাকে দেখে ভয় পাচ্ছে। বলো জ্যোতিষী বলো, এই কথাটি শোনার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি, আমার প্রাণটা থরথর করছে। বলো ভাই, 12 বছরের কন্যা।
হরে হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে, আগামী শুক্রবার বয়স 12 বছর পূর্ণ হবে, সে যুবতী কন্যা রয়েছে এই মোহাম্মদ উজিরের ঘরে।
জ্যোতিষী, রাজ জ্যোতিষী, রাজ জ্যোতিষী,
যাবে না, আবার কোন বিপদে পড়েছি?
আর কোনো বিপদ নয়। তুমি যে সংবাদ আমাকে দিয়েছো তার জন্য আমি খুশি হয়ে তোমাকে দিলাম এই মুক্তোর মালা উপহার।
নেই তো এক জি। হরে কৃষ্ণ হরে হরে মুরারে হরে।
যাও।
দেখুন ভাই উজির, আমরা কেমন বোকা, কন্যা আমাদের ঘরে রেখে আমরা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। চলুন চলুন, আর বিলম্ব না করে রহিম আর রূপবানের বিবাহের কাজ সমাধা করি।
আলমপনা, বিবাহ এমন একটি ছেলে খেলা নয় যে খেললে খেললাম, না খেললে বেগে ফেললাম। যাব না, আমায় ক্ষমা করুন, যাব না,
না, ও কথা বলো না ভাই, ও কথা বলো না। উজির আজম, আপনি আমার শুধু উজিরই নন, আপনি আমার ভাই, বন্ধু, পরম আত্মীয়। আপনি তো জানেন 12 বছরের কন্যার সাথে শাহজাদা রহিমকে বিবাহ দিতে না পারলেই আমার প্রাণাধিক পুত্র রহিম বাঁচবে না। আর রহিম যদি না বাঁচে তাহলে রাজ্যের মাঝে গোলযোগ আরো বেশি হবে।
যাব না। আমি পিতা হয়ে কেমন করে 12 দিনের একটি শিশুর হাতে আমার 12 বছরের যুবতী কন্যা আমি কেমন করে তুলে দেব?
উজির সাহেব,
আমায় ক্ষমা করবেন, যাব না, আমায় ক্ষমা করবেন,
উজির সাহেব, উজির সাহেব, আর না করবেন না উজির সাহেব। আমিও তো পিতা, আমিও তো বুঝি 12 বছরের যুবতী কন্যা 12 দিনের শিশুর হাতে কি করে তুলে দেবেন? কিন্তু উপায় নেই ভাই, উপায় নেই। তা না হলে রহিম বাঁচবে না। মা, রহিমকে বাঁচানোর জন্য মা রূপবানকে আমার প্রয়োজন। তাই তো বলছি ভাই, মা রূপবানকে আপনি রহিমের হাতে তুলে দিন।
যাব না। তার চেয়ে আপন কন্যার হাত পা বেঁধে আমি এই কালী গঙ্গার জলে বিসর্জন দেব, তবুও পারবো না আমি 12 দিনের হাত শিশুর সাথে তুলে দিতে।
না না না,
আমায় ক্ষমা করবেন, যাব না,
উজির সাহেব, উজির সাহেব,
আমায় ক্ষমা করবেন,
হ্যালো।
বারবার ক্ষমা চেলেও আমি আপনাকে ক্ষমা করতে পারবো না ভাই। উজির সাহেব, আমি নিরাশপুরের বাদশাহ আলী আকবর আপনার সম্মুখে ঘোষণা করেছিলাম এই নিরাশপুরের অর্ধেক রাজত্ব আমি সেই কন্যার পিতার নামে লিখে দেব। আজ বলছি প্রয়োজন বোধে এই নিরাশপুরের মসনদ আমি আপনাকে দিয়ে দেব। হিরে মুক্তা জহরত সব কিছু নিয়ে নিয়ে বিনিময়ে শুধু মা রূপবানকে রহিমের হাতে তুলে দিন।
যাব না। এমন একটি রাজ্য কেন, এমন 10-10টি রাজ্য দিলেও আমি পিতা হয়ে পারবো না একটি দীর্ঘ শিশুর হাতে আমার কন্যাকে সমর্পণ করতে। আমায় ক্ষমা করুন, যাব না, আমায় ক্ষমা করুন।
উজিরে আজম, আমি নিরাশপুরের বাদশাহ আলী আকবর আজ পর্যন্ত কারো সম্মুখে মাথা নত করে কথা বলিনি, শুধুমাত্র আমার সন্তানকে বাঁচানোর জন্য, রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আজ আপনার সম্মুখে মাথা নত করে দুহাত পেতে মা রূপবানকে ভিক্ষে চাচ্ছি। ভাই ভাই আমায় শূন্য হাতে ফিরিয়ে দিও না। ও রত্ন যে শুধু তোমার ঘরে আছে ভাই, অন্য কোনো দরজায় হাত বাড়ালে আমি ওই রত্ন খুঁজে পাবো না। তাই তো বলছি ওই রত্ন আমার হাতে।